সত্তরের যে নির্বাচন আছেন তো মুরব্বীরা কেউ থাকবেন না সত্তরের নির্বাচন দেখেছেন হ্যাঁ থাকার তো কথা সত্তরের নির্বাচনের কথা মনে আছে এরকম মানুষ থাকবে না এই মসজিদে থাকবে কোন গানেতে কাউ না কাউ আসে উনিশশো সত্তরের নির্বাচনের দে ইশতেহার উনিশশো সত্তরের নির্বাচনের যে ইশতেহার ওই ইশতেহারের মধ্যে লেখা ছিল কি না সুন্না বিরোধী কোনো আইন হবে না উনিশশো সত্তরের নির্বাচনে নির্বাচনী ইশতেহারে লেখা ছিল কি করবে না কোরআন সুন্নার বিপরীত কোনো আইন হবে না সত্তরের নির্বাচন হয়েছে যৌথ নির্বাচন পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান কিন্তু সে নির্বাচনের পরে ইনসাফ করা হয় নাই যে ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে চাওয়া হয় নাই যাই হোক সেই লম্বা ইতিহাস একাত্তরের ইতিহাস প্রবর্তিত হল একাত্তর থেকে নিয়ে এখন দু আমাদের সংবিধানে সংবিধানে হোক বা নীতিমালা হোক বা এমনি আইন হক যেটা ওই আলাদাভাবে কী বলো ওটাকে কোর্টের মধ্যে আপনি দেখেন দেশের কোর্ট আছে না কোর্টে দেখেন কি কি আইন পর্যালোচনা করেন সুন্না বিরোধী অনেক কিছু পাবেন ওই কথা রক্ষা করা হয় কোরআন কোরআনসূন্না বিরোধী কোনো আইন হবে না ওই কথা রক্ষা করা হয়নি এজন্য ও সত্য থেকেই তো মানুষ দেখছে যে বলা হয় একটা করা হয় আর একটা তো কতদিন এই কথা বিশ্বাস করবে মানুষ এখন এই কথা বললে হবে না এখন স্পষ্ট কথা বলেন কোরআনসুন্না যা আছে আমরা ওটা মেনে চলব সুন্নার বিপরীতে কোনো আইন হবে না এটা তো প্রশ্নে আসে না সুন্নার বিপরীতে আইন করলে ইমান থাকবে নাকি বলতে হবে সুন্নার বিধানগুলো আমরা মেনে চলবো বাস্তবায়ন করব আল্লাহ তালা সেই সৎ সাহস দান করেন আল্লাহ তো শ্রী কবি আল্লাহর সঙ্গে কোনো কাউকে শরিক করবে না কোনো কিছুকে শরিক করবে না শিরিক শিরিকের আরও প্রকার আছে দু একটা আজকে বলা হলো আল্লাহ হায়াত রাখলে সামনে কখনো বলা হবে ইনশাল্লাহ এই আয়াতগুলোতে দশটি বিষয় এসেছে এই দশটি বিষয় আমরা ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন ও আখির আনহামদুলিল্লা